আসসালামু আলাইকুম সবাইকে সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেনলি আলোচনা করব 1000 পিস কোয়েল পাখি পালনে মাসে ইনকাম কত টাকা হতে পারে সেই বিষয় নিয়ে। দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। একটি কোয়েল পাখি রানিং অবস্থায় সর্বোচ্চ খাদ্য খায় 25 গ্রাম। সেই হিসাবে 1000 কোয়েল পাখি দৈনিক খাদ্য খাবে 25 গ্রাম ইন্টু 1000 সমান সমান 25 কেজি। 1000 কোয়েল পাখি 30 দিন পালনে খাদ্য খাবে 25 কেজি ইন্টু 30 দিন সমান সমান 750 কেজি। ভালো মানের সর্বোচ্চ যেটা খাদ্য আছে 2700 থেকে 2800 টাকা প্রতি বস্তা খাদ্যের দাম। এক বস্তায় খাদ্য থাকে 50 কেজি। যদি আমি এক বস্তা খাদ্যের দাম 3000 টাকা ধরি তাহলে এক কেজি খাদ্যের দাম পড়ে 60 টাকা। 1000 রানিং ডিমের কোয়েল পাখি 30 দিন পালনে খাদ্য খায় 750 কেজি। প্রতি কেজি খাদ্যের দাম যদি 60 টাকা ধরি তাহলে 750 কেজি খাদ্যের দাম আসে 750 ইন্টু 60 ইকুয়াল টু 45,000 টাকা। 1000 কোয়েল পাখি 30 দিন পালনে খাদ্য বাবদ খরচ 45,000 টাকা। যেহেতু কোয়েল পাখি 80 থেকে 95% পর্যন্ত ডিম দেয়, আমি এখানে যেটা সর্বনিম্ন 80% প্রোডাকশন ধরব। 80% ডিমের প্রোডাকশন ধরলে 1000 কোয়েল পাখি একদিনের ডিম দিবে 800 পিস। 1000 কোয়েল পাখি 30 দিন পালনের ডিম দিবে 800 ইন্টু 30 সমান সমান 24,000 পিস। বর্তমান সময়ে এক পিস ডিমের দাম 2 টাকা 70 পয়সা থেকে শুরু করে 3 টাকা পর্যন্ত চলতেছে। আমি সর্বনিম্ন ডিমের বাজার যেটা 2 টাকা 70 পয়সা সেটা ধরে হিসাব করব। এখন 24,000 পিস ডিমের দাম আসবে 24,000 ইন্টু 2 টাকা 70 পয়সা সমান সমান 64,800 টাকা, প্রায় 65,000 টাকা। 1000 কোয়েল পাখি পালনে 30 দিনে আমার যেহেতু খরচ হয়েছিল 45,000 টাকা এবং আমি এর সাথে প্রায় 2,000 টাকার মেডিসিন এবং বিদ্যুৎ বিল এটা এক্সট্রা যোগ করব, তাহলে আমার সর্বমোট খরচ হলো প্রায় 47,000 টাকা। 1000 কোয়েল পাখি 30 দিন পালনে ডিম বিক্রি হয়েছে 65,000 টাকা। এখন আমার সর্বমোট লাভ হলো 65,000 বিয়োগ 47,000 সমান সমান 18,000 টাকা। এখানে লাভের অংশটা আরেকটু বেশি হতে পারতো। যেমন আমি 80% প্রোডাকশন ধরেছি, যদি প্রোডাকশন 90% থাকতো তাহলে লাভের অংশটা বেশি থাকতো। প্রতি কেজি খাদ্যের দাম একটু বেশি ধরেছি এবং ডিম বিক্রির ক্ষেত্রে যেটা সর্বনিম্ন বর্তমানে ডিমের বাজার আমি 2 টাকা 70 পয়সা ধরেছি। যদি ডিমের বাজার 3 টাকার উপর থাকে তাহলে লাভের অংশটা আরেকটু বেশি হতে পারতো। আমি যে হিসাবটি দিলাম সেটি একদমই 100% একুরেট হিসাব। বর্তমান সময়ে 1000 পিস কোয়েল পাখি পালন করে ইনশাল্লাহ মাসে 18 থেকে 20 হাজার টাকা অনায়াসে ইনকাম সম্ভব। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। কোয়েল পাখি পালন বিষয়ক যে কোনো ধরনের তথ্য ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারি কাছ থেকে কোনো রকম পরামর্শ নিতে হবে না। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।